বাড়িতেই কীভাবে জিরা বিস্কুট বানাবেন সেই recipe টাই আজকে আমি শেয়ার করব। দেখলেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর মতো তৈরি হয়েছে। জিরা বিস্কুট বানানোর জন্য এখানে আমি নিয়ে নেব মেজারমেন্ট কাপে দুই কাপ মতো ময়দা। আপনারা যে কোনো কাপে মেপে নিতে পারেন। আমি দুই দেড় কাপ মতো নিয়েছি ময়দা, দুই কাপ না, এখানে দেড় কাপ নিয়ে নিয়েছি ময়দা। আর পৌনে এক কাপ দিয়ে দেব চিনির গুঁড়ো। মানে দেড় কাপ ময়দার জন্য পৌনে এক কাপ চিনির গুঁড়ো একদম পারফেক্ট। আর দিয়ে দেব দুই টেবিল চামচ বেসন। আর এখানে দিয়ে দেবো হাফ টেবিল চামচ লবণ, মানে ওই টেস্ট অনুযায়ী লবণ দেবেন, তবে হাফ টেবিল চামচ লবণ দিলে একদম পারফেক্ট। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ বেকিং পাউডার। আর এখানে এক টেবিল চামচ দিয়ে দেবো জিরে। যেহেতু এটা জিরে বিস্কুট হচ্ছে সেই কারণে জিরের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। এখানে প্রায় তিন থেকে চার টেবিল চামচ আমি দিয়ে দিয়েছিলাম ঘি। যেহেতু ঘিটা জমে আছে সেই কারণে বোঝা যাচ্ছে না, আপনারা ঘিয়ের পরিবর্তে কিন্তু ডালডাও দিতে পারেন, তবে ঘি দিলে ঘিয়ের ফ্লেভারটা খুব ভালো আসে, খেতেও ভালো লাগে। এবার ঘিটাকে ময়দার সঙ্গে খুব ভালো মতো ময়ন দিয়ে নিতে হবে। দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু একটু ঘষে ঘষে নিতে হবে। আর যদি পরি যদি মনে হয় আপনাদের ঘিয়ের পরিমাণ একটু কম আছে তাহলে কিন্তু আর একটু বাড়িয়ে দিতে পারেন। মানে ঘিটা যদি পরিমাণে একটু বেশি থাকে তাহলে কিন্তু এই বিস্কুটগুলো খেতে ভালো লাগবে। খুব সুন্দর মতো ময়ন দেওয়া হয়ে গেলে অল্প অল্প দুধ দিয়ে একটা সফট do বানিয়ে নিতে হবে। এই ময়দাটা মাখানো যেন খুব বেশি শক্ত না হয়, অল্প অল্প দুধ দিয়ে খুব নরম করে কিন্তু ময়দাটা মেখে নিতে হবে। বেশি শক্ত হলে কিন্তু বিস্কুটগুলো ভালো হবে না, সেই কারণে একটু নরম করে কিন্তু ময়দাটা মাখিয়ে নিতে হবে। দেখুন আমি অল্প অল্প দুধ দিয়ে কিন্তু ময়দাটা মেখে নিয়েছি। আমার হাফ কাপ মতো দুধ লেগেছিল, আপনারা আপনাদের ময়দার পরিমাণ বুঝে দুধটা লাগবে। একটু চ্যাটচ্যাটে ভাব এলে অল্প শুকনো ময়দা দিয়ে কিন্তু হাতের ময়দাটা ছাড়িয়ে নিতে পারেন। আমার ময়দাটা মেখে নেওয়া হয়ে গিয়েছে। আর এইরকম নরম করে মাখতে হবে। এটাকে আমি কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেব। কুড়ি মিনিট হয়ে গিয়েছে। এবার কুড়ি মিনিট পর আমি বিস্কুটগুলো রেডি করে নেব। যেই প্লেটে আমি বেক করতে দেব বিস্কুট সেই প্লেটে সামান্য একটু ঘি ব্রাশ করে নেব, মানে অল্প একটু ঘি মাখিয়ে নিতে হবে। এবার অল্প অল্প লেচি নিয়ে বিস্কুটগুলো বানিয়ে নিতে হবে। এই তো ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। ছোট ছোট করে লেচি কেটে নিয়ে হাতে এই রকম গোল করে নিয়ে এইভাবে একটু লম্বা করে দিলেই কিন্তু বিস্কুটগুলো খুব সুন্দর মতো রেডি হয়ে যাবে। আর বিস্কুটগুলো বানানোর আগে অল্প একটু হাতে ঘিও নিয়ে নিতে পারেন। আপনারা চাইলে এরকম করে কাঁটা চামচের ডিজাইন করে নিতে পারেন কিংবা সিম্পলও রেখে দিতে পারেন। আমি কয়েকটা ডিজাইন করে নিয়েছিলাম। আমি আবারও আর একটা বিস্কুট আপনাদের বানিয়ে দেখাচ্ছি। দেখুন হাতের সাহায্যে খুব সুন্দর মতো করে গোল করে নিলেই কিন্তু বিস্কুটগুলো একদম রেডি হয়ে যায়।
প্রথমটাই দিতে ভুলে গিয়েছিলাম, পরবর্তীতে দিয়েছিলাম। ওপরে অল্প কিছু কিন্তু জিরে আপনারা ছড়িয়ে দেবেন, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। দেখুন আমি গোটা জিরে ওপর দিয়ে কিছুটা দিয়ে দিলাম, একটু চেপে চেপে দিচ্ছি যেন খুব ভালো মতো বসে যায়। আমি আবারও কাঁটা চামচ দিয়ে খুব সুন্দর মতো করে ডিজাইনটা করে নিয়েছি। এই তো সমস্ত বিস্কুটগুলো কিন্তু আমি এভাবেই বানিয়ে নেব। সব বিস্কুটগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর একটা বড় প্লেট নিয়ে নিয়েছি যেন একটা প্লেটে হয়ে যায়। যে পাত্রটায় আমি বেক করতে দেব সেই পাত্রটা আমি দশ মিনিট আগে কিন্তু গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছিলাম। খুব ভালো মতো গরম করে নিতে হবে, মানে ফ্রি হিট আপনারা দশ মিনিট করে নেবেন। এবার খুব একটা স্ট্যান্ডের ওপর বসিয়ে দিয়ে গ্যাসের আঁচটা লো ফ্লেমে কুড়ি থেকে পঁচিশ মিনিটেই কিন্তু বিস্কুটগুলো রেডি হয়ে যাবে। আমার প্রায় ওই তিরিশ মিনিট মতো লেগেছিল। দেখুন বিস্কুটগুলো কিন্তু আমার হয়ে গিয়েছে। এবার পুরোপুরি ঠান্ডা না হওয়া পর্যন্ত কিন্তু বিস্কুটগুলো তুলতে যাবেন না। গরম অবস্থায় তুললে কিন্তু বিস্কুটগুলো খুব নরম থাকে, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। পুরোপুরি ঠান্ডা হয়ে এলেই কিন্তু খুব সুন্দর মতো করে বিস্কুটগুলো উঠে চলে আসবে। আমার কিন্তু বিস্কুট একদম রেডি হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর লাগছে না দেখতে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। এই তো আপনাদেরকে একটা ভেঙেও দেখিয়ে দিলাম। recipe টা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে।